ঘটনায় যাবার আগে একটু বলি, যারা শুনছেন আপনারা অনেকেই শোনেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, অনুরোধ রাখা বা না রাখাটা আপনাদের ব্যাপার, যদি সাবস্ক্রাইব করেন আমরা ধন্য হব। চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ সাবিত আলম লিখছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজ আমি নতুন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ঘটনাটি আমাকে বলেছেন সামানা নামের একজন আপু। কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাব সামানা আপুর কাছে। ঘটনাটি সামানা আপু আমাকে যেভাবে বলেছেন আমি সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি। বলছেন সামানা আপু। ঘটনাটি সেই সময় যখন আমরা রাঙামাটিতে থাকতাম। যে ঘরটিতে ভয়াবহ ঘটনাগুলো ঘটেছিল সেটি আমাদের পৈতৃক বাড়ি ছিল, যা খুবই বড় একটি বাড়ি। বাড়িটির দুটি অংশ, নিচের অংশটি ছিল আমার চাচার এবং ওপরের অংশটি আমাদের। চাচার অংশটি আমাদের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। নিচের অংশে যাওয়ার জন্য শুধু বাইরে থেকে পথ ছিল, অর্থাৎ মেইন প্রবেশ পথ দিয়ে ঢুকে ডান হাতে পার্কিং, বাম হাতে লন, সামনে এগিয়ে গেলে বাড়িতে ঢোকার দুটি দরজা ছিল। একটি দরজা ওপরের অংশ, অন্যটি নিচের অংশের জন্য। আমার চাচার পরিবার দেশের বাইরে চলে গিয়েছিল, তাই এখন শুধুমাত্র আমাদের পরিবারই ওপরের অংশে থাকত আর নিচের অংশটি সম্পূর্ণ ফাঁকা থাকত। ওরা সব জিনিসপত্রই বিক্রি করে দিয়েছিল যাবার আগে। একদিন আমার ইউনিভার্সিটিতে একটি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষ করে ফিরতে ফিরতে মাগরিবের আজানের সময় হয়ে গেল। আমি বাড়িতে পৌঁছতেই দরজায় বসা ওয়াচম্যান আমাকে দেখে দরজা খুলে দিল। আমি স্বাভাবিকভাবে বাড়িতে ঢুকছিলাম এবং নিজের হ্যান্ডব্যাগ থেকে, কারণ সেই বাড়ির উঠোনের মধ্যে ছিল একটি কবর। আমাদের মতো ছোটদের কাছে ব্যাপারটা ছিল খুবই রহস্যময়। আমরা প্রায়ই দেয়ালের উপরে উঠে বা ছাদ থেকে উঁকি দিতাম, চুপি চুপি তাকিয়ে থাকতাম ওই বাড়িটার দিকে। সেখানে ছিল একটা বিশাল পুরনো নিম গাছ, আর তার নিচেই ছিল কবরটা। কিন্তু ওই বাড়িতে লোকজন খুব একটা চোখে পড়ত না। একসময় আমাদের পরিবার থেকে সবাই কড়া নিষেধাজ্ঞা জারি করল যে কেউ আর ওই বাড়ির দিকে তাকাবে না। বড়রাও আমাদের দেয়ালের উপরে উঠে তাকানো বন্ধ করিয়ে দিলেন। এরপর কবরটার দেখা যেত না, কারণ ওরা কবরটার ওপর টিনের ছাউনি দিয়ে ঢেকে দিয়েছিল। আমরা ততদিনে একটু একটু করে বড় হচ্ছিলাম, কিন্তু সেই একই প্রশ্ন মাথায় ঘুরপাক খেত, ওটা আসলে কি ছিল বা কবরটা কার ছিল সেটা আমরা কখনোই জানতে পারিনি। এরপর একে একে চাচার ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেল, সবাই আলাদা হয়ে গেল। চাচারাও গেলেন তার ছেলের কাছে। ফলে নিচতলার অংশটা একেবারে ফাঁকা হয়ে পড়ে থাকল আর পুরো ঘরটা নিস্তব্ধতায় মোড়ানো রইল। এত বড় বাড়িতে আমরা তখন মাত্র চারজন। আমরা দুই বোন ছিলাম, আমাদের পড়াশোনার চাপে ব্যস্ত। সময় কেটে যাচ্ছিল, কিন্তু আমি একটা জিনিস বারবার খেয়াল করতাম, যেখানে আমাদের দরজা, অর্থাৎ ওপরের দিকে যাওয়ার পথটা, সেখান থেকে সবকিছুই স্বাভাবিক লাগত, সবকিছুই ঠিকঠাক থাকত। কিন্তু যতবারই চাচার ফ্লোরের সামনে যেতাম, একটা অদ্ভুত ভার অনুভব করতাম। মনে হতো যেন কেউ সেখানে দাঁড়িয়ে আছে, যেন বাতাস থেমে গেছে ভ্যাকুয়ামের মতো। আর যদি একটু বেশি সময় সেখানে দাঁড়িয়ে থাকতাম, তাহলে বুকের ভেতর কেমন একটা অস্বস্তি তৈরি হতো। আমি এই অনুভূতির কথা বাড়ির সবাইকে বলতাম, কিন্তু কেউই আমাকে বিশ্বাস করত না। তাছাড়া অন্য কেউ তেমন কিছু অনুভবও করত না। আমি তখন ভাবতাম হয়তো আমি একটু বেশি ভাবছি বা ভয় পাকে। আমরা গরিব, কিন্তু মানুষ তো। আপনারা আমাদের গরিবদের মানুষই মনে করেন না। মনে হচ্ছিল রাগ আর ভয়ে ওনার মুখে যা আসছে উনি তাই বলছিলেন। বাবা শান্তভাবে বললেন, আচ্ছা একটু ঠিক করে বলো তো কি হয়েছে। তখন উনি বললেন, আমি ঘর থেকে কিছু জিনিস আনতে যাচ্ছিলাম, তখন আপনাদের লাউঞ্জের দরজা খোলা ছিল। হঠাৎ করে দরজাটা আমার চোখের সামনে এমনভাবে বন্ধ হয়ে গেল যেন মনে হচ্ছিল কেউ নিজের হাতে ধীরে ধীরে দরজাটা টেনে লাগিয়ে দিচ্ছে। কোনো বাতাস ছিল না, তবুও দরজাটা এত জোরে বন্ধ হলো যে আমি দেখলাম যে দরজার লক পর্যন্ত কাঁপছে। আর দরজাটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম একটা জখম অবস্থায় থাকা লোক ঘর থেকে বের হয়ে লাউঞ্জ হয়ে অন্য ঘরে ঢুকল, আর তার সঙ্গে একটা লাল ফ্রক পরা মেয়ে। মেয়েটার চুল ছিল অস্বাভাবিক লম্বা। আমি বুঝতেই পারছিলাম না যে ওরা আদৌ মানুষ না অন্য কিছু। উনি এসব বলছিলেন আর ওনার সারা শরীর কাঁপছিল। এখন বাবা মা দুজনেই আমার দিকে তাকিয়ে রইলেন, কারণ এই পর্যন্ত কেবল আমিও এরকম কিছু দেখেছিলাম, আর আমার পরে ওই প্লাম্বারও একই জিনিস দেখলেন। তারপর উনি বললেন, আমি আর এখানে কাজ করতে পারবো না। একথা বলেই উনি নিজের গাড়ি নিয়ে চলে গেলেন। বাবার সঙ্গে সঙ্গে নিচে নামলেন। ওয়াচম্যানও তখন সাথেই ছিল, কিন্তু তখন দরজাটা আগেই বন্ধ হয়ে গিয়েছিল। অন্য প্লাম্বার বলল, আমি তো দরজা খুলে উপরে গিয়েছিলাম, পরে আবার চাবি আনতে হয়েছে, কিন্তু দরজাটা এভাবে আটকে গিয়েছে যে কিছুতে খুলতে চাইছিল না। ভেতর থেকে তখনও বাথরুমের পানি ঢালার আওয়াজ আসছিল। অথচ প্লাম্বার নিশ্চিত করল যে সব নল আগেই বন্ধ করা হয়েছে। পানি আসছে কোত্থেকে? অনেক সময়ের কিছু মনে নেই। অতিথিদের ভিড়ে পুরো বাড়ি জমে উঠেছিল, এমনকি বাসার নিচের অংশেও মানুষে মানুষে ভরে গিয়েছিল। কিন্তু সবাই খুব স্বাভাবিকভাবে দিন পার করছিলেন। সবকিছু ভালোভাবেই সম্পূর্ণ হলো। কেউ আর সেই মাথা কাটা ব্যক্তিটিকে দেখেনি। পরে আমার বাবা যখন ঘটনাটা একজন আত্মীয়কে বললেন, তখন উনি বললেন, হয়তো কোনো উড়ন্ত জিন ছিল, এখন হয়তো সে তোমার বাড়ি থেকে চলে গেছে, কারণ এর মধ্যে আর কোনো ঘটনা ঘটেনি আর বিয়েটাও ভালোভাবেই সম্পন্ন হয়েছে। বিয়ের পর আমি দুবাই চলে এসেছিলাম। বিয়ের 15 দিনও পেরোয়নি। একদিন সকালে ছোট বোন কাঁদতে কাঁদতে ফোন করে বলল,
বাবা আর নেই আপা, বাবা মারা গেছে।
শুনেই মাথাটা আমার ঘুরে গেল। কান্না ধরে রাখতে পারিনি। সেই মুহূর্তে আমি খুব খারাপ অবস্থায় পড়ে গিয়ে তৎক্ষণাৎ দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। দেশে ফিরে জানতে পারলাম যে আমার বাবা নিচতলায় চাচাদের ফ্ল্যাটের এক রুমে মারা গিয়েছেন। কিন্তু প্রশ্নটা হলো, বাবা নিচে গেলেনই বা কেন? কারণ বাবা তো সাধারণত ওদিকে যেতেন না। আমাদের তো কোনো কাজই ছিল না নিচের ফ্লোরে। চাচা তো আগেই ওখান থেকে সব মালপত্র সরিয়ে নিয়েছিলেন। একেবারে ফাঁকা জায়গায় কারো যাওয়ার কি প্রয়োজন? সেই অংশটা শুধু সময়ে সময়ে পরিষ্কার করার জন্য খোলা হতো। চাচাকে বহুবার বলতে হয়েছে বাবাকে, ভাড়া দিয়ে দাও, ফাঁকা পড়ে আছে। কিন্তু বাবা বলতেন, ভাই আমি ভাড়াটিয়াতে ঝামেলায় যেতে চাই না। যাই হোক, গ্রামে গিয়ে বাবার দাফনের কাজ হল। এরপর জানা গেল বাবার অভ্যেস ছিল ফজরের নামাজ পড়ে লনে হাঁটাহাঁটি করা। তারপর উনি খবরের কাগজ নিতেন আর ওপরে উঠে নাস্তার সঙ্গে নিউজ পেপার পড়তেন। সেই দিনও নামাজ শেষে বাবা নিচে নেমেছিলেন। মা নাস্তার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেলেও বাবা না আসায় মা বারান্দা থেকে নিচে তাকিয়ে দেখলেন যে বাবা লনে নেই, মেইন গেটও তালা বন্ধ। আর ওই দিন কাকতালীয়ভাবে আমাদের ওয়াচম্যানও উপস্থিত ছিল না। মা উদ্বেগ নিয়ে নিচে নামলেন। চাচার ঘরের দরজা খোলা। মা দরজাটা ঠেলেই সামনে দেখলেন বাবা নিচের সিঁড়ির গোড়ায় পড়ে রয়েছেন।
আর এই সম্পূর্ণ ঘটনায় সবচেয়ে অদ্ভুত বিষয় যেটি ছিল সেটি হলো, চাচার রুমের চাবিগুলো তো ওপরে রাখা, বাবার কাছে কোনো চাবিই ছিল না। দরজাটা বাইরে থেকে লক করা ছিল, তাহলে চাবি ছাড়াই সেই দরজা খুলল কিভাবে? বাবার জামা বা পকেটেও কোনো চাবি পাওয়া যায়নি। কপালে ছিল একটা গভীর আঘাত আর মাথার চারপাশে রক্ত ছড়িয়েছিল। হাতে ছিল ভাঁজ করা একটি নিউজ পেপার। একটা কথা আছে, মৃত্যুর কারণ যদি জানা যায় তবে মানুষ কিছুটা হলেও ধৈর্য রাখতে পারে, কিন্তু যখন কারণটাই স্পষ্ট নয়, বরং ঘিরে থাকে অনেক রহস্য, তখন আমরা কিভাবে ধৈর্য ধরব? মাকে সামলানো তখন ভীষণ কঠিন হয়ে পড়েছিল। তবুও যেভাবেই হোক আমরা দিন পার করছিলাম। কিন্তু সমস্যা হলো আবারও নিচের অংশ থেকে ভয়ঙ্কর বাতাসের আওয়াজ পাওয়া শুরু হলো। অনেক মানুষ এলেন, বাড়ি দেখলেন, বিচার বিশ্লেষণ করলেন, আর তখনই বোঝা গেল যে নিচের অংশটা কোনো এক অশুভ শক্তি বা কোনো এনার্জি দখল করে আছে। দরজা নিজে থেকে খোলা, মাথাহীন একজন মানুষকে দেখতে পাওয়া এবং একটি ছোট মেয়েকে দেখতে পাওয়া, তার সাথে এই সব ঘটনা শুধু আমি নয়, ওই প্লাম্বারও দেখেছিল। এরপর একজন বিশেষজ্ঞ এসে জানালেন এই শক্তি খুবই নেতিবাচক, কিন্তু এটা দূর থেকে আসেনি, বরং আশপাশ থেকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে, কার মাধ্যমে, আশপাশ থেকে কে বা কারা আমাদের কাছে এমন কিছু পাঠাবে? ঘরের কাছে কোনো কবরস্থানও ছিল না, না ছিল কোনো অনাবাদী জায়গা। কিন্তু বারবার কেবল একটা কবরের কথাই আমার মনে পড়ছিল, যেটা ছিল আমাদের ঘরের পেছনের গলির ভেতরের একটা বাড়ির উঠোনে। আমরা কখনোই জানতে পারিনি সেই বাড়ির লোকেরা কারা আর কবরটা কার ছিল। বলতে গেলে আমাদের বাড়ির পেছনে একটা সরু গলি ছিল, সেই গলির বাসিন্দাদের সঙ্গে আমাদের কোনোদিন কোনো প্রকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়নি। আমরা ওনাদের কাউকেই চিনতাম না। তখন চাচার ছেলে বাড়িতে ছিল। রাতে আমরা সবাই মিলে এক জায়গায় বসে কথা বলছিলাম। পরের দিন কাজিনরা মিলে ছাদে উঠেও ওই বাড়িটার দিকে তাকিয়ে দেখার চেষ্টা করল। সেই বাড়ির দিকে তাকাতেই যা দেখলাম আমরা, একেবারে লাগোয়া আর উঠোনে বাঁধানো কবর। তখন আমরা আরো অবাক হয়ে দেখলাম যে আগের মতো সেখানে শুধু একটা কবরই নয়, বরং এখন সেখানে তিনটা কবর। একটা তো আগে থেকেই ছিল, নতুন করে এসেছে একটা বড় কবর, আর তার পাশে একটা ছোট কবর। আমার খুব কষ্ট হলো, আমি খুব কষ্ট করে চারপাশ থেকে তাকিয়ে সব দেখছিলাম, কিন্তু টিনের ছাউনি থাকায় চোখে বেশ কষ্ট হচ্ছিল। তখন একটাই চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল, এই মানুষগুলো কবরস্থান বাদ দিয়ে নিজের বাড়িতেই কেন দাফন করতে হলো?
কেনই বা নিজের ঘরের উঠোনে লাশ মাটি চাপা দিয়ে রাখা হয়? আমার চাচাতো ভাই চারপাশ থেকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করছিলেন। জানা যায় যে কিছুদিন আগে সেই বাড়ির এক লোক মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গিয়েছিল। তার সঙ্গে ছিল তার ছোট মেয়ে। মেয়েটির বয়স আনুমানিক 6 থেকে 8 বছরের মতো, আর লোকটার বয়স 30-এর কাছাকাছি। এই কথা শুনে আমার চাচাতো ভাই প্রচণ্ড রেগে গিয়েছিল। সে বলেছিল, এটা তো একদমই অনুচিত, লোকজন বাড়ির উঠোনে কি করবে সেটা আমার দেখার বিষয় না, কিন্তু কিভাবে কবর দিতে পারে? শুনছেন? বলেন তো আপনাদের কি মনে হয় ওই জিনিসটা আসলে কি ছিল? বাবার মৃত্যুটা কি ওই ছায়ারই কাজ? কারণ বাবা তো শুধু দুইটা সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিল। মৃত্যুর প্রকৃত কারণ ছিল কি? দুবাই যাবার পর হঠাৎ একদিন পুরাতন প্রতিবেশীর সাথে ফোনে কথা বলছিলাম আমি। উনি আমাকে জানিয়েছিলেন যে ওই বাড়ির ব্যক্তিরা নাকি অন্য ধরনের এক ধর্ম ফলো করত। ওনাদের বাড়িতে একটা কিতাব পাওয়া গিয়েছিল। মৃত্যুর পর ওনাদের দাফন যেন ঘরের উঠোনেই হয়, আর যেন ওনাদের পা উত্তর দিকে, মাথা দক্ষিণ দিকে থাকে। তবে এলাকার মানুষ নাকি ওদের এই কাজ আর করতে দেয়নি। কিতাবে এও লেখা ছিল যে ওরা নাকি মৃত্যুর পর ফিরে আসবে, প্রতিশোধ নেবে। এখন আল্লাহ ভালো জানেন আমাদের সাথে কেন এরকম হয়েছিল, তারাই বা কি ধর্ম ফলো করত। তবে এটুকু জানতে পেরেছিলাম যে সেই 3 কবরের মাঝে পরের 2 কবরের লাশ যেভাবে মারা যায় সেইভাবেই দাফন করা হয়। কোনো গোসল নাকি হয়নি। লোকটার মাথার ওপর দিয়ে ট্রাকের চাকা চলে গিয়েছিল, আর মেয়েটা নাকি লাল ফ্রক পরা অবস্থায় ছিল তখন। বাকি যাই হয়েছে আল্লাহ মালুম। ধন্যবাদ প্রিয় লিসেনার্স, মনোযোগ দিয়ে ঘটনাটি শোনার জন্য। ঘটনা যদি ভালো লেগে না থাকে তবে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আমি সাবিত আলম বিদায় নিচ্ছি আজকে। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আমার কাছে মনে হয় যে ঘটনাটা বেশ অদ্ভুত টাইপের, এবং আমিও প্রশ্ন ছুড়ে দিতে চাই আপনাদের জন্য। কমেন্ট সেকশনে লিখুন কি মনে হয় আপনার, ওটা আসলে কি ছিল। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার
এমন মনে হলো যে আমি ছাড়াও আমার এই ফ্ল্যাটে, মানে আমাদের বাসায় কেউ একজন আছে, মানে বা কেউ আছে। আমি অনুভব করতে পারছিলাম এবং সেই অনুভবটা ছিল অনেক তীব্র। মানে আপনি ধরুন যে আপনি শুয়ে আছেন, চোখটা বন্ধ করে আছেন এবং আপনার রুমে যদি কেউ প্রবেশ করে, হাঁটাচলা করে, ঠিক যেমন ফিল আপনি করবেন ঠিক তেমন ফিল আমার হচ্ছিল, বা তার থেকে তীব্র হচ্ছিল। কারণ আমি তো জানি আমার বাসাতে কেউ নেই, তারপরেও মনে হচ্ছে যে না, আমার বাসাতে কেউ মানে হাঁটাচলা করছে বা আমার কাছাকাছি আসতে চাইছে। কিন্তু আমি এই বিষয়টা অতটা গুরুত্ব দিইনি। আমি ভাবতেছিলাম যে আমার মনের ভুল হতে পারে, কারণ আমি তো শিওর আমার বাসাতে কেউ নেই। তারপরেও আমি রিচেক করার জন্য আমি আমার মেন দরজা চেক করতে যাই যে আমার মেন দরজা লক আছে কিনা। যা হোক, লক চেক করে এসে দেখি যে লক দেওয়া করা আছে, মানে আমার বাসাতে কেউ ঢোকার পসিবিলিটি কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আমি এসে আবার পড়তে বসি এবং একটা সময় আসলে এই ফিলটা আমি মানে বলে বোঝাতে পারবো না, কারণ এই বিষয়গুলো না যাদের সাথে হয় বা যার সাথে হয় সে ছাড়া অন্য কেউ এটা মানে অনুভব করতে পারবে না, কারণ আমি এর আগে কখনো এইরকম অনুভব করিনি। যা হোক, আমি দেখলাম আসলে আমরা এই বিষয়টা না এমন যে আমরা যে চোখে যেমন দেখি ওই জিনিস হচ্ছিল সে আমার কাছে আসতে চাচ্ছে, মানে সে তো দরজার ওখানে এবং দরজা থেকে আমার ডিস্টেন্স ছিল প্রায় 5 ফুটের মতো হবে, এমন একটা ডিস্টেন্স ছিল। তো আমার মনে হচ্ছিল সে আমার রুমে প্রবেশ করতে চাচ্ছে এবং সে আমার সাথে কথা বলতে চাচ্ছে বা আমার কাছে আসতে চাচ্ছে। কিন্তু সেই সময়টায়, ঠিক সেই সময়টায় আমার খুবই মানে ভয় অনুভব হওয়া শুরু হয়। মানে আমার যেহেতু এটা আমার প্রথম জীবনের প্রথম আমি চাক্ষুষ দেখছি, সেহেতু তখন আমার অবস্থা খুবই একটা খারাপ হতে থাকে। তখন আমার ভেতর থেকেই কেন জানি না কেউ একজন মানে বলছে বা কৃতজ্ঞ থাকবো। আমি জানি না আমি গুছিয়ে গল্পটা বলতে পারলাম কিনা, তবুও সর্বোচ্চ চেষ্টা করেছি। আর আশা করছি আপনাদের সাথে খুব দ্রুত আমার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভূত.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম ভূত.com।
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। এই সপ্তাহে আমি দুটো ঘটনা পেয়েছি। একটি ঘটনা পাঠিয়েছেন তানভীর তুষার, আর একটি ঘটনা পাঠিয়েছেন তানভীর হাসান। আমার তানভীর তুষারের ঘটনা তো সবসময় ভালো লাগে। তানভীর হাসান কেমন লিখলেন সেটা শেয়ার করতে চাই আপনাদের সাথে। তার আগে বলি, আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে rassel.bhoot.com@gmail.com। যারা ঘটনা পাঠাতে চান তারা এখানে ঘটনা পাঠাতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা শুনছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমি সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। প্রথমেই নাম লিখেছেন তানভীর হাসান, তারপরে লিখছেন, আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলেই থাকেন। আমি তানভীর, আমার বাসা রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায়। আমি আপনার ফলোয়ারদের মধ্যে একজন। আমি আজ যে ঘটনাটি বলবো সেটা আমার এক কাজিনের কাছ থেকে শোনা। তার নাম রেদওয়ান আহমেদ। আমরা দুজনই ভূত এফএম থেকে এখন ভূত.com শুনি। সে এখন থাকে ঢাকায়। গম্ভীর এবং অস্বাভাবিক পুরুষালী হয়ে যায়। আমরা সকলে চমকে উঠি, এমন কণ্ঠ আমরা আগে কখনো শুনিনি। কবিরাজ আবার মন্ত্র পড়া শুরু করলেন। এবার তার গলায় কিছুটা তেজ। বললেন, তুই এই দেহে থাকতে পারবি না। কে পাঠিয়েছে তোকে? জবাব এল না। চাচির মুখ স্থির, কিন্তু চোখ দুটো বিস্ফারিত। এমন ঠান্ডা অথচ ভেতর থেকে জ্বলন্ত চোখ আগে কখনো এরকম ভাবে কেউ দেখেনি। কবিরাজ এবার একটি লাল সুতা বের করে চাচির কনিষ্ঠা আঙুলে জড়িয়ে দিলেন এবং বললেন, তুই নাম বল, না হলে আমি তোর তেজ সব পানি করে দেব। সেই মুহূর্তে চাচির কণ্ঠস্বর গর্জে উঠল, আমি নাম বলবো না, আমাকে কেন ডেকেছিস সেটা বল। আমার বাবা, যিনি এতদিন কিছুতেই এইসব বিষয়ে বিশ্বাস করতে রাজি ছিলেন না, তিনি সেই ঘটনা দেখে শুনে স্তব্ধ হয়ে গেলেন। তাদের কথোপকথন এখনো আমার কানে ভাসে। কবিরাজ তার গায়ে পড়া পানি ছুঁড়ে মারলেন। জিনটি বলল, সে সব বলবে। জিনটির বলা মতে চাচি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তার চাচিকে ভালো লাগে, তাই সে চাচির সাথে কথা বলতে চায়, কিন্তু সে সামনে এলেই চাচি জ্ঞান হারিয়ে ফেলতেন। এই বলে চাচি হঠাৎ মাটিতে পড়ে যান। কবিরাজ বললেন, পালিয়েছে, শুনুন, আপনারা একটু দূরে সরুন এবং একজন মেয়েটাকে ধরে বসার ব্যবস্থা করুন।
কবিরাজ মন্ত্র পড়তে থাকেন। কিছুক্ষণ পর আবার জিনটি হাজির হয়। কবিরাজ তখন তার গায়ে পানি ছেটাতে ছেটাতে বলেন, পালিয়ে গেছিস একবার, হার নয়। চাচির মুখে তখন জিনটি কথা বলে ওঠে। সে সব বলতে রাজি হয়। কবিরাজ বললেন, আগে বল তুই কে? সে বলে তার কোনো নাম নেই, এমনকি তার বাবা মাও নেই। কবিরাজ তার সাথে তখন অন্য ভাষায় কথা বলতে থাকে। শেষে চাচি আবারও মাটিতে পড়ে যান। কবিরাজ আমাদের জানান, এ বড়ই খারাপ জাতের জিন, কিন্তু এ চলে যাবে, তবে বিনিময়ে তাকে কিছু দিতে হবে। ওই জিনের কোনো মা বাবা না থাকায় সে চায় এই মেয়ের আঁচল ধোয়া পানি খেতে, তাই তাকে 10 দিন এই মেয়ের আঁচল ধোয়া পানি খেতে দিতে হবে। কিন্তু এখানেও নিয়ম আছে, তার মা সারাদিন
নর্মালি কাটে, মানে ধান খেতে কাজ করেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, গরু মহিষ চড়ান, এগুলো নিয়ে নিয়ে ওনার সারাদিনের সময় কেটে যায়। তো নর্মালি গ্রামের মানুষ হচ্ছে সন্ধ্যা 7টা বা 8টা বাজতেই শুয়ে পড়তো। তারা তো খুব সকালে উঠে পরিশ্রম করতো, তারপর হচ্ছে রাতের বেলা দ্রুত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো যেন সকালে আবার উঠতে পারে। তো জহির চাচা হচ্ছেন রাতের বেলা শুয়েই হচ্ছে ঘুমিয়ে যেতেন। মানে ব্যাপারটা এরকম যে উনি শুলেন 5 মিনিট বা 10 মিনিটের মাঝে উনি একদম গভীর ঘুমে চলে যান। ওনাকে পরবর্তীতে ডাকলে উনি সহজে ওঠেন না। কিন্তু সেই রাতে ওনার ঘুমাতে খুব অসুবিধা হচ্ছিল, উনি সহজে ঘুমাতে পারছিলেন না। সহজে ঘুমাতে পারছিলেন না বলতে উনি একেবারেই ঘুমাতে পারছিলেন না। সেই রাত উনি ঘুমাতেই পারলেন না আর। সেই রাত কোনোভাবে কেটে গেল। সেই রাত কাটার পর হচ্ছে চাচা আবার পরদিন সকালবেলা মানে বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। তো উনি যখন বাজারে যান, রাস্তায় উনি মানে যেতে যেতে পুরো রাস্তা উনি খালি চিন্তা করেন যে হচ্ছে আজকে কি মহিলাটাকে আবার দেখবো কিনা। উনি নিজের মনের অজান্তেই সম্পূর্ণ রাস্তায় ওই মহিলাটাকে খুঁজতে থাকেন। উনি বারবার খালি এদিক সেদিক তাকাচ্ছেন যে কোথাও কি তাকে দেখা যায় কিনা, কোথাও দেখা যায় কিনা। অন্যদিকে তার হচ্ছে চলার যে ধরন এবং যে একটা গতি ছিল, সেই গতিটা খুবই কমে এসেছিল, কারণ উনি রাতে একদমই ঘুমাতে পারেননি। ওনার শরীরে প্রচুর ক্লান্তি ছিল। ওনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে ওনার হচ্ছে চোখ খুব টায়ার্ড হয়ে আছে। তারপর হচ্ছে উনি ঠিকমতো চলতে ফিরতে পারছেন না, খুব কষ্ট করে উনি বাজারের দিকে যান। তো বাজারে পৌঁছান। বাজারে পৌঁছানোর পর উনি বাজার সদাই করেন। বাজার সদাই করার পর উনি আবার একই রাস্তা দিয়ে ফিরে আসতে থাকেন এবং ফিরে আসার সময়ও তিনি ওই মহিলাকেই খুঁজতে থাকেন, কিন্তু উনি ওই মহিলাটাকে আর কোথাও দেখতে পান না সেদিন। তো তিনি যখন ফিরে আসছিলেন তখন তিনি মানে বাসার কিছুটা কাছাকাছি এসে উনি খেয়াল করেন যে ওনার কাছে কেন জানি না মনে হচ্ছে ওনার পিছে পিছে কেউ আসছে।
তো উনি মানে হুট করে পেছন দিকে তাকানোর সিদ্ধান্ত নেন এবং কিছু দূর যাওয়ার পর হুট করে উনি পেছনের দিকে তাকান। পেছনের দিকে তাকিয়ে উনি যেটা দেখেন সেটা হচ্ছে 2015 সালের ঘটনা এটা। আমার বর্তমান বয়স হচ্ছে 10 বছর। আমি এই ঘটনাটি আমার বাবার কাছ থেকে শুনি। তো ঘটনায় ফিরি। আমি হচ্ছে মানে আমার বাবার কথা বলছি। আমার বাবা হচ্ছে ঘরটা ভেঙে নতুন করে একটু পাকা ঘর তৈরি করেন। তো পাকা ঘর তৈরি করার পর হচ্ছে সেখানে আমার মা এবং বাবা প্রায় সময় গিয়ে থাকেন। তো এক সময় একদিন এরকম হয় যে ওনারা হচ্ছে মানে ছুটিতে, কোনো একটা ছুটিতে ওনারা সেখানে যান, সেখানে গিয়ে হচ্ছে থাকেন। তো রাতের বেলা হচ্ছে আমার মা সব কাজটা শেষ করে উনি হচ্ছে ঘুমের জন্য বাবার সাথে গিয়ে শুয়ে পড়েন। তো শুয়ে পড়ার কিছুক্ষণ পর উনি খেয়াল করেন যে ওনাদের দরজায় হয়তো কেউ নক করছে। তো উনি উঠেন, উঠে দরজা খোলেন, দরজা খুলে চেক করেন যে কেউ দরজায় আসলে নক করছে কিনা। কিন্তু উনি গিয়ে দেখেন যে না, দরজায় কেউ নক করছে না, কোনো কিছু নেই। তো উনি দরজা খুলে আবার পেছন ফিরে আসতে যাবেন, তখন উনি দেখেন যে এবার নিচ থেকে হয়তো কোথাও শব্দ আসছে অন্য রুম থেকে। তো উনি হচ্ছে শব্দের সোর্স খোঁজার জন্য মানে শব্দটা ফলো করতে করতে নিচের দিকে যান, সিঁড়ি নেমে যান। তো সিঁড়ি নেমে যাওয়ার পর উনি মানে সিঁড়ির পাশে একটা জানালা ছিল, সেই জানালার দিকে তাকিয়ে খেয়াল করে দেখেন যে একটা বৃদ্ধা মহিলা বাইরে উঠানে দাঁড়ানো। সে হচ্ছে মানে তার মাথা থেকে একটা লাকড়ির গোছা রাখলো নিচে, নিচে রেখে হচ্ছে সেটার বাঁধন খুলে দিয়ে লাকড়িগুলো হচ্ছে এদিক সেদিক ছিটিয়ে ছুটিয়ে মানে ছুঁড়ে ছুঁড়ে মারছে আর কি। এটা দেখে উনি বেশ ভয় পান। ভয় পেয়ে হচ্ছে উনি দ্রুত সেই জানালার কাছে যান এবং গিয়ে দেখেন যে সেখানে কেউ নেই, আসলে কোনো লাকড়িও নেই। তো এরকম জানালার পাশে দাঁড়িয়ে থেকে উনি যখন দেখছিলেন তখন উনি ফিল করেন যে ওনার কাঁধে কারো নিঃশ্বাস অনুভব করছেন উনি, মানে নিঃশ্বাসের একটা গরম অনুভূতি আছে না, সেটা পড়ছে। উনি ভাবেন হয়তো আমার বাবা ওনার পিছনে এসেছেন, কিন্তু উনি পেছন দিকে তাকিয়ে যা দেখেন তা দেখার পর ওনার মুখ থেকে বিকট এক চিৎকার বেরিয়ে আসে। উনি দেখেন যে বৃদ্ধ মহিলাকে উনি হচ্ছে মানে লাকড়ি ছড়িয়ে ছিটিয়ে রাখতে দেখছেন, সেই মহিলা ওনার পেছনে দাঁড়ানো এবং ওনার গলায় হাত দিয়ে ধরে আছে।